মহান আল্লাহ পাকের কোনো কথার কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ সৃষ্টির মধ্যে আল্লাহ পাকের সূক্ষ্ম ন্যায় বিচারমূলক যেইরূপ বিধান সৃষ্টিতে স্বাভাবিকভাবে কার্যকরী হওয়ার জন্য আল্লাহ পাক আদেশ দিয়ে রেখেছেন, তাহা প্রকৃতির নিয়মেই সুপ্রতিষ্ঠিত, স্বাভাবিকভাবেই তাহা কার্যকরী হচ্ছে এবং হতেই থাকিবে। ইহা এমনই একটি ব্যবস্থা, যে যাহা উপার্জন করিবে সে তাহাই পাবে। ওই ক্ষেত্রে অন্য কাহারেও হস্তক্ষেপের অধিকার আল্লাহ পাক দেন নাই। আল্লাহ পাক জালেম নহেন, অতএব আল্লাহ পাক তাহার জালেম দাসগণের প্রতিও কোনরূপ জুলুম করেন না। মানুষ যাহা উপার্জন করে তাহাই সে পেয়ে থাকে, আর ইহা হচ্ছে মহান আল্লাহ পাকের সৃজিত সাধারণ নিয়ম। আল্লাহ পাক এই সাধারণ নিয়মের কখনোই ব্যতিক্রম করেন না। আল্লাহর কোনো কথা ও নির্দেশ কখনো বদল হয় না, বরং ইহা চিরন্তন একটি বিষয়। মহাগ্রন্থ কোরআনেও এই কথা বারবার বলা হয়েছে, সুন্নাতাল্লাহে লা তাবদিলা, অর্থাৎ আল্লাহর কোনো কথা ও কাজের বদল হয় না। সৃষ্টিতে মহান আল্লাহ পাকের বিধান অব্যাহত এবং অপরিবর্তিতভাবেই কাজ করিয়া চলিয়াছে।